তাহলে চারটি কি বললাম শর্ত আর তিনটি রুকনে, চার তিন সাতটি কাজ করলে বিবাহ হয়ে যায়। আর একটি বিষয় আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা কিছু ফোকাহাদের কাছে জরুরি, সেটা হচ্ছে কফু, মানে ছেলে এবং মেয়ে পক্ষের মধ্যে হ্যাঁ হ্যাঁ সমতা থাকতে হবে, একই পর্যায়ের হইতে হবে। আর এই সমতা বলতে তারা বুঝিয়েছে বংশীয় সমতা। বংশে যদি এরা যদি কোরাইশ বংশের ছেলে যদি কোরাইশ বংশের হয়, মেয়েও কোরাইশ বংশের হবে। ছেলে যদি সৈয়দ বংশের হয় তো মেয়ে সৈয়দ বংশের হবে। ছেলে যদি আর বলেন দেশে মেলা রকমের হ্যাঁ শেখ বংশের হয় অথবা কি বলছে ভুঁইয়া বংশের, মোল্লা বংশের, তো ওই বংশের মেয়ে হইতে হবে। এগুলি কথা হানাফি ফিকাতে আছে বা কিছু ফোকাহারা বলেছেন, কিন্তু কোনো দলিল নেই, এগুলির কোনো দলিল নেই একই বংশের হইতে হবে। আর এই কুসংস্কারের কারণে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে ভালো ভালো সম্ভ্রান্ত পরিবারে মেয়ে বুড়িয়ে যাচ্ছে, বিয়ে হচ্ছে না, মেয়ে গেছে, পাত্র খুঁজে পায় না, কারণ নিজের ওই সৈয়দ বংশ খুঁজে পায় না, বিবাহ হয় না। এইরকম বিধান শরীয়তে নেই। তাহলে কিসের কফু আছে? দিনের কফু আছে। দিনে সমতা থাকতে হবে দিনের ক্ষেত্রে। একজন বেনামাজি ছেলের কখনো একটা নামাজি মেয়ের সাথে বিবাহ দেবেন না, জায়েজ নয়। একটা ছেলে রোজা রাখে না, একটা ছেলে মদ খায়, একটা পর্দানসীন মেয়ের সাথে বিয়ে দিয়ে দেবেন, কখনো দেবেন না। একটা এর বিপরীতটা, একটা চরিত্রবান পরেশগার ছেলে আর মেয়েটি বেহায়া বেপর্দা, হ্যাঁ ছেলেদের সাথে ভাবসাব রাখে, প্রেম করে বেড়ায়, আর বিয়ে পড়িয়ে দেবেন না, এটা কফু না, বিয়ে দেওয়া জায়েজ না। আল খাবিসাত লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। আল্লাহ কোরআনে কারীম বলেছেন, নোংরা মেয়ে নোংরা পুরুষের জন্য, আর নোংরা পুরুষ নোংরা মেয়ের জন্য, আর তারপরে তাইয়্যিব পাক পবিত্র পুরুষ পাক পবিত্র মহিলার জন্য, আর পাক পবিত্র মহিলা বা পাক পবিত্র স্বামীর জন্য, পুরুষের জন্য। এটা আছে শরীয়ত। দলিল কি যে এইসবের কোন, সুতরাং কোরাইশ বংশের, আরব বংশের কোন মেয়েকে কোন বাঙালি বিয়ে করতে পারে, শরীয়তে কোনো বাধা নেই। জি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের যে কোনো মেয়েকে যে কোনো পৃথিবীর যে কোনো মুসলিম বিয়ে করতে, মুসলিম হলে হলে বিয়ে করতে পারে। দলিল সহিহ বুখারীতে রয়েছে, খুব প্রসিদ্ধ হাদিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফাতেমা বিনতে কায়েস, ফাতেমা বিনতে কায়েস কুরাইশ বংশের ভদ্র মহিলা ছিলেন, সাহাবিয়া। বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে পয়গাম দিয়েছে আবু জাহম আর পয়গাম দিয়েছে মাউইয়া, এখন কাকে বিয়ে করবো আপনার কাছে পরামর্শ নিতে এসেছি।
পরামর্শ নিতে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আম্মা মাবিয়া তো ফাসলুকুন লা মাল লাহু, মাবিয়া হচ্ছে দরিদ্র, সলুকুন মানে ফাকিরুন, আরবি ভাষা, আরবি ডিকশনারিতে। আমি এই বক্তব্য করেছি, এক বিদাতি হেল্লাজি মোল্লা বলছে যে দেখো মাবিয়াকে ফকির বলেছে, মতিউর রহমান কি মুসলমান থাকতে পারে? বুঝতে পারছেন? আরে আরবির ডিকশনারির আবিধানিক অর্থ করছি, ফকির বললেন নাকি কোন সাহাবীকে ফকির বললেন নাকি মুসলিম থাকবে না? হ্যাঁ, আমি যদি বলি যে ফকির তো তর্জমা হয় সলুকের, নবীর ভাষার তর্জমা করেছি, আর তোমরা যে বলছে যে আনাস আর আবু হুরায়রা এই সাহাবীগুলি হাদিস বর্ণনা করলে কি হবে, এরা গায়র ফাকি, এরা বুঝতো না হাদিসের তর্জমা বুঝতো না, এরা আতর বিক্রেতার মতো, আতর বিক্রি করে কিন্তু আতরের মধ্যে কি আছে, বা ওই আপনার ওষুধ ফার্মেসিতে যারা বিক্রি করে তারা ওই ফার্মাসিস্ট না হইলে যেমন হয় কিছু বুঝে না, আসল বুঝে যে ডাক্তার ভালো বুঝে, তাই না? তো এইরকম বলছে ফোকাহারা ডাক্তার, আর এইসব হাদিস বর্ণনাকারী আবু হুরায়রা আনাস, এরা হচ্ছে এরা হচ্ছে কেমন, এরা হচ্ছে যে ওষুধ বিক্রি করছে, ওষুধ বিক্রি ফার্মেসি থেকে ওষুধ নেবেন, আপনি যদি জ্ঞানী মানুষ হন আগে চেক আপ করাবেন, তারপরে লিখে নিয়ে আসবেন প্রেসক্রিপশন, তারপরে ওষুধ নেবেন। এই বেয়াদবি, আর এই বা বেয়াদবি শুধু পরবর্তীকালের মুহাদ্দিস সম্পর্কে নয়, সাহাবী আনাস আর আবু হুরায়রার নাম ধরে নুরুল আনোয়ারের মতো প্রসিদ্ধ উসুলে ফিকার কিতাবে, আর ফিকার অনেকগুলি কিতাবে, বড় বড় কিতাবে রয়েছে, বুখারী টিকাতে রয়েছে আহমদ আলী সাহারানপুরের দেওবন্দির, হ্যাঁ দেওবন্দি তরিকা শোনেন, এই বেয়াদবি রয়েছে। এটা যদি একটা হিন্দু বেয়াদবি করে তাহলে বিশাল মিছিল বের হয়, হ্যাঁ আর মারো আর ধরো আর এই করো সেই করো, বুঝা গেছে? কিন্তু বুখারী টিকাকে যদি নাপাক করা হয় এত বড় বেয়াদবি দিয়ে, কি বলছে জানেন? বলছে আনাস আর আবু হুরায়রা যেহেতু গায়র ফাকি, মানে এরা হাদিসের অর্থ বুঝতো না, গায়ের মানে না আর ফাকি মানে জ্ঞানী তো জ্ঞানী নয়, তারা বুঝে না। সুতরাং তাদের হাদিস যদি কেয়াসের খেলাফ হয়, যুক্তির খেলাফ হয়, তাহলে কেয়াস রক্ষার্থে হাদিসকে তাদের ছেড়ে দিতে হবে। কাহাদিসিল মুসাররা, যেমন যদি কেউ গাভী কিনে বা উট কিনে, হ্যাঁ, আর সেই উট দুধ দিত বা গাভী দুধ দিত আর তাতে ধোকা খেয়ে যায়, প্রথম দিন কিনে নিয়ে এসে পাঁচ লিটার দুধ হলো আর তারপরে এক লিটার হইতে লাগলো, তাহলে আপনি ধোকা খেয়েছেন, আপনাকে বলেছে পাঁচ লিটার করে দুধ হবে আর হয়ে গেল এক লিটার আধা লিটার, আপনার এখতিয়ার আছে। ওই ক্ষেত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই যে এক দুদিন দুধ খেয়েছে তার হ্যাঁ বিনিময়ে ওয়াসামিন তামারিন এক সা খেজুর দিয়ে দিবে, আর তারপরে তার গাভী তাকে ফিরিয়ে দিবে, তার উটনি তাকে ফিরিয়ে দিবে। কিন্তু এরা বলছে এটা যুক্তির খেলাফ, দুধ হয়তো দশ লিটার খেলো কি পাঁচ লিটার খেলো, আর ওই এক শুধু একশা পাঁচ লিটার খেলো একশা খেজুর, দশ লিটার খেলো একশা খেজুর, এটা অযুক্তি খেলাফে কিয়াস। আর এই হাদিস বর্ণনা করেছেন আনাস আবু হুরায়রা, সেজন্য ছেড়ে দিতে হবে।
এটা তাদের ফিকার কিতাবে রয়েছে, বুখারী টিকা তাদের তৈরি করা টিকিতা টিকাতে রয়েছে। তো ওতে তো ইসলাম যাই না, কিন্তু আমি হাদিসের তরজমায় যদি বলি যে আম্মা মাবিয়া তো ফাসলুকুন লা, সলুকুনের তরজমা যে কি হবে তাও বলে দিচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা মালালাহু, তার কোনো মালধন নেই, পয়সা নেই। যার পয়সা নেই তাকে কি বলে? গরিব, ফকির, যাই বলেন। ফকির মানে ভিক্ষুক নয়। আবার আর এক মূর্খতা, যদি ও ভেবে থাকে ফকির মানে ভিক্ষুক কাকে বলে? সাইল। আম্মা সাইলা ফালা তানহার, যদি ধনী মানুষ আমার মতো লোক, সংসার চলছে, তারপরে যদি মসজিদে দাঁড়িয়ে যায় তো আমি হচ্ছি ভিক্ষুক, ফকির নয় কিন্তু ভিক্ষুক। বোঝা গেছে? আপনাদের কেউ যদি দাঁড়িয়ে যায় মসজিদে ফিসাবিলিল্লাহ, তাহলে সে ফকির নয় কিন্তু সে সাইল, সাইল ভিক্ষুক। আর ফকিরকে চাইতে যাক আর নাই যাক, চাইতে জানে, জীবনও চাইতে জানে, না খেয়ে মরে গেল, কিন্তু অভাব আছে, অভাব আছে, সে হচ্ছে ফকির। ইন্নামা সাদাকাতুল ফুকারা ওয়াল মাসাকিন, ফকির মিসকিন সে। তো সলুক মানে ফকির। মাবিয়া বড়ই অভাবী ছিলেন, আল্লাহ কি করতে পারে না তাকে আমিরুল মুমিনিন আর খলিফাতুল মুসলিমিন, পঞ্চম বা ষষ্ঠ খলিফা, খোলাফায়ে রাশেদিনদের পরে প্রথম যে মুলুকিয়াতের রাজতন্ত্রের প্রথম খলিফা সাহাবাই কেরামদের মধ্যে তিনি আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ বছর তিনি খেলাফত চালিয়েছেন। এই তো হয়ে গেল অভাবী, তো ওকে বিয়ে করতে কেমন করে পরামর্শ দিব? ও আম্মা আবা জাহমিন আর ও আম্মা আবু জাহমিন, আবু জাহাম ফালায়াদাউ আসাহু আন আতিকিহি, সে তো নিজের কাঁধ থেকে লাঠি রাখে না, সবসময় কাঁধে লাঠি রেডি রাখে। তার মানে কি? এক হাদিস আর এক হাদিসের ব্যাখ্যা করে, আর অন্য হাদিসে রয়েছে ফাদাররাবুন লিন-নিসা, এর আগেও বিয়ে করেছে, তার মানে কয়েকটাও নেশা বলা হয়েছে। সে স্ত্রীদেরকে খুব মারধর করে, দাররাব মোবালাগা, খুব বেশি মারে। তাহলে বলছে খুব বেশি মারার প্রমাণ যদি থাকে তো বিয়ে দিয়েন না, আপনি হকে আছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, হ্যাঁ তাই না? স্ত্রীকে মারা বংশে বিয়ে দিতে সবাই ভয় পায়, কিন্তু বাপ মারে তো ছেলে যদি ভালো হয় তবুও পাওয়া মুশকিল। বাপের কারণে।